নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, একটা জিনিস আমাদেরকে মানতেই হবে যে পশ্চিমবঙ্গ সরকারের যিনি মাথা, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার ভাইপো, এরা দুজনে কিন্তু প্রাণপণ চেষ্টা করছেন কিভাবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে হেয় করা যায়, জেলে ঢোকানো যায়, তাকে শাস্তি দেওয়া যায়। কারণ মমতা ব্যানার্জি যেভাবে হেরেছে নন্দীগ্রাম থেকে, তাতে তার যে জ্বালা, এই জ্বালা কিন্তু তার মৃত্যু পর্যন্ত তার শরীরে থেকে যাবে। এবং একটা হিংস্র মনোভাবাপন্ন মানুষ এনারা, এনারা সহ্য করতে পারেন না কারোর ভালো বা কেউ ভালো কিছু করছে, সেই জিনিস এনাদের মধ্যে সহ্য সীমা নেই, সহ্য করতে পারে না। নিজেকে মনে করে একমাত্র তিনি যেটা মনে করবেন সেটাই সবাইকে মানতে হবে এবং সবাইকে চাপিয়ে দেবেন, জোর জবরদস্তি ওই কাজটাই করতে হবে। এবং তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের জন্যই কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি দল ছেড়েছিলেন। তার একটাই কারণ, কারণ হচ্ছে কোনো এক দেশ থেকে অভিষেক ব্যানার্জিকে তুলে নিয়ে এসে নিজের ভাইপো পরিচয় দিয়ে বা নিজের ছেলের মতন পরিচয় দিয়ে তাকে দলের মাথায় বসিয়ে দিয়েছেন। অথচ যারা দিনের পর দিন পরিশ্রম করেছেন সেই সমস্ত নেতা নেত্রীদেরকে তিনি তোয়াক্কাই করেন না। ভোট এলে তাদের মাথায় হাত বুলিয়ে টাকা টাকা ছিটিয়ে ভোটে কিন্তু জিতে যাচ্ছেন প্রতিবারে। আর সেই ভোটের পুরো ক্রেডিট নিয়ে নিচ্ছেন কে? পিসির ভাইপো অভিষেক ব্যানার্জি। এবং কিভাবে বাংলার মানুষকে রীতিমতো মানে ধোকা দিচ্ছে, রীতিমতো চিটিং করছে, এটা কিন্তু কোথা থেকে বোঝা যায়? কলকাতা হাইকোর্টে যখন একের পর এক মামলা হয়, সেই মামলাগুলো যদি একটু মন দিয়ে শোনেন বা দেখেন বা সেখানকার জাজেরা কি বলছেন সেগুলো যদি একবার ভাবনা চিন্তা করেন, তাহলে দেখবেন যে পিসি আর ভাইপোর অ্যাকচুয়ালি খেলাটা কি। শুভেন্দু অধিকারীকে হেনস্থা করার জন্য কি করা হয়েছিল? প্রথমে তার এগেনস্টে লাগাতার FIR করা হয়েছিল, মামলা করা হয়েছিল, বিভিন্ন মামলাতে তাকে জর্জরিত করা হয়েছিল। তিনি কি করলেন? কলকাতা হাইকোর্টে গিয়ে সেই মামলাগুলোকে স্টে করালেন, রক্ষা কবচ নিলেন। এমনকি কলকাতা হাইকোর্ট অর্ডার দিল যে তার বিরুদ্ধে যদি কোনো মামলা করতে হয় তাহলে কলকাতা হাইকোর্টে এসে আগে তাকে পারমিশন নিতে হবে।
সেইখানে গেল একেবারে আটকে পিসি আর ভাইপোর গলা। এবারে কি করলো যে পিসি ভাইপোর গলা তো আটকে গেছে, কিন্তু আমাকে তো ছাড়লে চলবে না, শুভেন্দু অধিকারীকে টুটি টিপে ছিপতে মারতে হবে। শুভেন্দু অধিকারীকে কোনোভাবে এক বিঘা জমি ছেড়ে দেওয়া যাবে না। তো সেই জন্য তার বিরুদ্ধে কিন্তু যখন পেরে উঠছে না, তখন তার দলের কর্মীদের বিরুদ্ধে লাগাতার FIR জারি করতে শুরু করলো, FIR লাগু করতে শুরু করলো। এই রকমই একটি মামলা বিজেপির পক্ষ থেকে কলকাতা হাইকোর্টে আজকে হয়েছে। দর্শক, কি বলছে? বলছে 15 দিনে 47টা FIR হয়েছে নন্দীগ্রাম থানায়। দেখুন দর্শক, যে কথাটা আমরা বলতে চাইছিলাম যে নন্দীগ্রামে যে হার মমতা ব্যানার্জির, সেই হারের জ্বালা সহ্য করতে পারছেন না, এবং সেটা সহ্য করতে পারছেন না বলে ভাইপো আর পিসি মিলে ফন্দি আটেন প্রতিটা দিন, প্রতিটা মুহূর্তে। লোকচক্ষুর সামনে কিন্তু তারা দেখান তাদের মধ্যে কত দ্বন্দ্ব আছে, তাদের মধ্যে কত বিরোধ আছে। কেউ চাইছে নবীনকে, কেউ চাইছে প্রবীণকে, এই নিয়ে তাদের মিটিং হয়, মিছিল হয়। কিন্তু আদৌপে কি তা সত্যি? আদপে কিন্তু তা সত্যি নয়। তারা দুজন, মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি, সকাল থেকে রাত পর্যন্ত একটা জিনিস চিন্তা করেন যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কিভাবে হেনস্থা করা যায়, কিভাবে তার পেছনে লাগা যায়, কিভাবে তাকে আটকানো যায়, কিভাবে তাকে নিচে নামানো যায়। এই হচ্ছে সারা দিনের তাদের ওয়ার্কআউট। এবং সেই কারণে 15 দিনে 47টা FIR হচ্ছে কোথায় না নন্দীগ্রামে। তার মানে কি? তার মানে রাজ্য পুলিশ, মমতা ব্যানার্জি পুলিশ, মমতা ব্যানার্জির দালাল পুলিশ, তারা বলতে চাইছে একমাত্র নন্দীগ্রামেই সব থেকে বেশি ঝামেলা হবার প্রবণতা ছিল লোকসভা ইলেকশনে, বাকি সব জায়গায় শান্ত ছিল। বাকি একটা জায়গা দেখান যেখানে 47টা FIR হয়েছে বা 50টা FIR হয়েছে এইরকম 15 দিনের মধ্যে, কোথাও হয়নি। তাহলে নন্দীগ্রামে কেন? নন্দীগ্রামে মমতা ব্যানার্জি তো হেরেছেন। নন্দীগ্রামে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী আসনে জেতার আগে তিনি হেরেছেন, তিনি হেরেও মুখ্যমন্ত্রী হিসাবে মুখ্যমন্ত্রীর আসনে বসেছিলেন। তারপর তাকে জিতে আসতে হয়েছে 6 মাসের মধ্যে। এর থেকে বড় লজ্জা আর কি হতে পারে? সেই মুখ্যমন্ত্রী বলছেন কি নরেন্দ্র মোদীকে পদত্যাগ করা উচিত। আরে নরেন্দ্র মোদী তো জিতেছেন, আপনি তো হেরে মুখ্যমন্ত্রী হয়েছেন, সেটা আপনার গায়ে লাগছে না একবারও যে আমি হেরে গিয়ে মুখ্যমন্ত্রী হয়েছিলাম? গায়ে লাগছে না, কিন্তু সেই জ্বালাটা কিন্তু তার শরীরে রন্দে রন্দে প্রতিটা শিরায় শিরায় তাকে কুড়ে কুড়ে খায়, প্রতিটা মুহূর্ত তাকে কুড়ে কুড়ে খায় যে তারই হাতে তৈরি করা নেতা শুভেন্দু অধিকারী তাকে হারিয়েছে। এর থেকে বড় লজ্জা আর কি হতে পারে? কিন্তু সেই লজ্জাকে ঢাকবে কিভাবে? জনসমক্ষে দেখায় ও কোনো ব্যাপার না, শুভেন্দু অধিকারী ফু, এরকম একটা ব্যাপার। কিন্তু তিনি যে হারিয়েছেন সেই জ্বালা থেকে একের পর এক FIR, তার দলের বিজেপি দলের যারা সমর্থন, যারা কর্মী, তাদেরকে উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদেরকে হেনস্থা করার জন্য একের পর এক FIR। 15 দিনে 47টা FIR, ভাবা যায়? 14ই মে থেকে 1 জুন পর্যন্ত মোট 47টি FIR দায়ের করা হয়েছে। পুরোটাই দলীয় কর্মীদেরকে হেনস্থা করার জন্য এবং তারা যাতে বিজেপির হয়ে না খাটে, তারা যাতে বিজেপি থেকে মুখ ফিরিয়ে নেয়, এই কারণে, আর কোনো কারণ নেই। এবং পুলিশ কিছু জায়গায় স্বতঃপ্রণোদিত হয়ে FIR করেছেন। তার মানে কি বোঝাচ্ছেন বাংলার পুলিশ, বাংলার মমতা ব্যানার্জি, যে প্রতিশোধ যে বিষয়টা, এই শব্দটাকে বিশ্বাস করেন মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো, এবং সেই কারণে শুভেন্দু অধিকারীকে বারবার নিচে নামাবার চেষ্টা। দর্শক, এখানে আমাদের আর কিচ্ছু বলার নেই। এবং এই জায়গায় যখন মামলা হয়েছে, আজকে কলকাতা হাইকোর্টে সেই মামলার আবেদন করা হয়েছে বিচারপতি অমৃতা সিনহার ঘরে। শুভেন্দু অধিকারীর যারা আইনজীবী ছিলেন রাজ্য বিজেপির পক্ষ থেকে, তাদের বক্তব্য হচ্ছে এই সমস্ত FIR গুলোকে খারিজ করা হোক, কারণ এটা পুরোটাই স্বতঃপ্রণোদিত ভাবে এই FIR হয়েছে। শুভেন্দু অধিকারীর যে সম্মান, সেই সম্মানকে কালিমালিপ্ত করার জন্য এই FIR গুলো করা হয়েছে। এবং যুক্তিযুক্ত যেভাবে যুক্তিকে প্রয়োগ করেছেন বিজেপির যারা আইনজীবী সেল, তারা কিন্তু পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছেন মাননীয় বিচারপতি অমৃতা সিনহাকে যে কি ধরনের নক্কারজনক ঘটনা হলে এইভাবে 15 দিনের মধ্যে 47টা FIR করা যায় এবং কতটা হিংস্র হলে সম্ভব যে একটা মানুষকে কত তাড়াতাড়ি কিভাবে নিচে নামাবো, তার জন্য লাগাতার FIR। এবং এই FIR যেহেতু স্বতঃপ্রণোদিত, বিজেপির কর্মীদেরকে ভয় দেখাবার জন্য, তাই এই সমস্ত FIR গুলোকে খারিজ করা হোক। এবং সেই মামলা আজকে বিচারপতি অমৃতা সিনহা গ্রহণ করেছেন।
এবং আগামী মঙ্গলবার দিন এই মামলার শুনানি আছে। দর্শক, আমরা আপনাদের সামনে তুলে ধরলাম এই কারণে যে মমতা ব্যানার্জি এবং তার ভাইপো বাংলার দালাল সংবাদ মাধ্যমের সামনে যেভাবে সংবাদ পরিবেশন করেন, যেভাবে ভদ্রমুখের মুখোশ পরে দেখান যে আমরা কত ভদ্র, আমরা কত কালচারাল, আমরা প্রতিবাদ করি কিন্তু প্রতিশোধ নিই না, এই যে বক্তব্যগুলো এনারা দেন, এনারা যে কতটা জাল, কতটা মিথ্যে কথা বলেন, এই 47টা FIR প্রমাণ করে দেয়। কারণ একটা থানায়, শুধুমাত্র নন্দীগ্রাম থানা, যেখান থেকে মমতা ব্যানার্জি হেরেছিলেন, যেখান থেকে মুখ্যমন্ত্রী হবার আগে মমতা ব্যানার্জি হেরে মুখ্যমন্ত্রী হিসাবে মুখ্যমন্ত্রীর আসনে বসেছিলেন, সেই লজ্জা, সেই ঘৃণাকে উপক্রম করে নিজের যে জ্বালা, সেই জ্বালাকে মেটাবার জন্য তিনি শুভেন্দু অধিকারীর পেছনে কন্টিনিউয়াসলি লেগে আছেন, কিন্তু পেরে উঠছেন না। তার কারণ হচ্ছে বুদ্ধি আর চিন্তা ভাবনা যদি কারো ঠিক থাকে, সে বারবার সমস্ত বিপদ থেকে কেটে বেরিয়ে আসবে। আপনারা দেখেছেন দর্শক যে 18টা সিট থেকে বিজেপি 12 সিটে নেমে গেছে, কিন্তু তারপরেও মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে কিন্তু বাগে আনতে পারছে না। বহু নেতা নেত্রীকে উনি ভয় দেখিয়ে FIR করে, তার বিরুদ্ধে FIR করে, সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে মানস ভূঁইয়া, যার বিরুদ্ধে খুনের মামলা দিয়ে যাকে বোস করিয়ে রাখা হয়েছিল এবং তিনি ভয়ে কংগ্রেস ছেড়ে তৃণমূলে এসে যোগদান করেছিলেন। আপনারা জানেন ভারতবর্ষের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জির পুত্র, তিনি বলছেন যে তৃণমূলে আর থাকতে পারছি না, এত দুর্গন্ধ তৃণমূলে, তিনি সেখানে থাকতে চান না, সেখান থেকে তিনি বেরিয়ে আসতে চান, তিনি কংগ্রেসে যোগদান করতে চান এবং সেই ইচ্ছা নিয়ে তিনি দিল্লিতে গেছেন দেখা করার জন্য। সত্যি দর্শক, যেখানে এত পাক, যে পাকের মাথায় পাক, সেই পাক তো চারিদিকে গন্ধ ছড়াবে এবং সেই গন্ধকে যদি আমরা দূর করতে না পারি, সেই পাককে যদি আমরা পরিষ্কার করতে না পারি, তাহলে কিন্তু দিন দিন সেই পাকের পরিমাণ বাড়তে থাকবে আর এই দুর্গন্ধ পশ্চিমবঙ্গের সর্বত্র ছড়িয়ে যাবে। এখন ইচ্ছে আপনাদের, কারণ ভোটে জিতিয়ে জেতাচ্ছেন আপনারা, আপনারা কি সিদ্ধান্ত নেবেন সম্পূর্ণ আপনাদের ওপরই নির্ভর করবে। এবং আমরা আজকে এই সংবাদ তুলে ধরলাম শুধু আমাদের প্রয়োজনের তাগিদে যে বাংলার মানুষ যতদিন না বুঝবে ততদিন আমরা সাদাকে সাদা, কালোকে কালো একদম পরিষ্কার আয়নার মতন দেখিয়ে দেবো, যেটা সাদা এটা কালো। বিচার করার দায়িত্ব আপনাদের। দর্শক, আপনাদের যদি কোনো কমেন্টস থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।